সহজলভ্য হওয়া ভালো নয় মোটেও। সহজলভ্য মানুষদের কদর দেওয়া হয় না। যে মানুষ এক ডাকে উপস্থিত হয় অন্য মানুষের প্রয়োজনে, যে মানুষ তার থেকে শত অবহেলা পেয়েও মনে কিচ্ছুটি পুষে না রেখে তাকেই মাথায় তুলে রাখে, যে মানুষ না চাইতেই দিয়ে দেয় নিজের সর্বস্ব, যে মানুষ দু সেকেন্ডের মধ্যেই উত্তর দেয় মেসেজের, যে মানুষটা সব কটা ফোন ধরে নেয়, যে মানুষ সহজে ভালোবেসে ফেলে, সহজে জড়িয়ে পড়ে, যে মানুষকে পেতে কোনো সাধ্যি লাগে না, প্রার্থনা লাগে না, চেষ্টা লাগে না, সেই মানুষকে ফেল পেলে হেলাফেলা করে লোকে। সহজলভ্য মানুষগুলো এত হিসাবের মারপেচ বোঝে না, এরা দারুণভাবে জড়িয়ে পড়ে। এত গুরুত্ব দেওয়ার পরেও অবহেলা ফেরত পেয়ে খুব কষ্ট পায়, চোখের জল মোছে আর ভাবে কেন আমি এই রকম। উত্তর আসে না, চোখ ভরে জল আসে শুধু। আসলে সহজলভ্য হওয়া খুব ভালো, সহজলভ্য হন, তবে একমাত্র তার কাছে যে আপনার কাছেও নিজেকে সহজলভ্য করে রেখেছে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।